সুতি ষাট হলেও ধরে যাবে।
মেশিন এর জন্য
না না, এখানে থাকলে হবে।
মেম্বার যেহেতু আসতে গেলে পরে আবার আমার দোষ দিবি, আমি ওর মধ্যে নেই।
পরে কথা বলবো না।
কি জন্য আমার যা তাই, আমি কি আমার স্পেশাল শিকারি কি? আমি মারি হচ্ছে আমার নিজের নিজের হচ্ছে ইয়া।
টাইট দেন, একটু লুজ করো, মেলা টাইট হয়ে গেছে, মাছ কাটি গেলে সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
না, আমি উজ্জ্বলের খবর আমি তো জানি।
রাজুর গুরু হচ্ছে আমি, রাজু মাছ মারা শিখাইছে আমি।
মেম্বার সাহেব দেখে দেখে।
মনোযোগ দিয়ে
ও ও ও
মাশাআল্লাহ, সর্বোচ্চ বড় মেম্বার আজকে রুই।
ও
মাছ শিকার করছি কিন্তু আমি, মেম্বার খালি তুলে দিছে।
ও মেম্বার সাহেব তুলে দিল।
হ্যাঁ, মেম্বারের সাক্ষাৎ করেন ভাই, মেম্বার মেম্বারের সাক্ষাৎ করেন, মেম্বারের
মেম্বার সাহেব, আপনার এইখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এই যে
যদি নাটোর দিয়ে আসে তাহলে তেবাড়ি দিয়ে ঢুকি জিগরি বাজার আসতে হবে কিংবা মালঞ্চি বাজারে।
এখান
আর যদি বনপাড়া দিয়ে আসে দরামপুর দিয়া মালঞ্চি দিয়া জিগরি বাজার।
এখানকে দুই কাটা খেলা হচ্ছে না?
দুই কাটার খেলা হচ্ছে।
টোপ কি ডিম রূপ।
ডিম রুটির টোপ।
আজকের টিকিট মূল্য কত ছিল?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
লাও, বন্ধ হয়ে গেছে।
মেম্বার ঢোকো।
দেখি বাবা, একটু মাছটা মাছ দেখি ধরে না।
এই সেই বিশাল সাইজের রুই
আরে বন্ধা চার দাও।
দাও, ভিডিও হয়েছে?
মাছ, বিশাল সাইজের রুই মাছটি।
দাও।
দোস্ত, এইটি আমার ভাজা হবে সেই একের ভাজা।
হ্যাঁ, ভিডিও শেষ করে দাও তুমি।
হ্যাঁ, একলা ইয়া হয়ে গেছে।
হ্যাঁ, সেভ হয়েছে ভিডিও।
ঘটনা কি? মাছ কি লোক চিনতে পারছে নাকি?
মাছটা তো আপনি হিট করছেন নাকি ভাই?
হ্যাঁ, কয় ওস্তাদের মে শেষ রেতে ধরবে বলে ধরবে বলে এমন একটা ধরবে একটা দিতাম।
ইয়েতে ধরো ভাই রাজু, ইয়া নেকড়াতে ধরো।
এটা চার কেজি, পাঁচ
হ্যাঁ, কি কয়?
আপনি হিট করছেন?
কেজি পার, চার কেজি, পাঁচ কেজি পার
চার কেজিতে হয়,
পাঁচ কেজি
মাছ,
পাঁচ কেজি পার।
পার হবে, পাঁচ কেজি
ছয় কেজির।
পাঁচ কেজি পার।
পার হবে।
এই।